নর্মালি আমাদের যেটা হয়, আমরা যে যেখানেই থাকি ঈদে বাড়িতে আসি। আমাদের বাড়িতে না আসলে ঈদ পরিপূর্ণই হয় না। তো এবার আমরা মেয়ে মানুষগুলাই বেশিরভাগই বাড়িতে আসি, আমাদের ছেলে মানুষ খুবই কম, শুধুমাত্র সোহেল আছে। তা আমরা চাইছি যে ঈদের প্রথম দিনে আমরা একটা রাজহাঁস পার্টি দেব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এই জেঠি আম্মার দুইটা রাজহাঁস থেকে এখন মাশাল্লাহ ছাব্বিশটা রাজহাঁস আছে। বাড়ির সামনে পিছনে বাড়ির উঠোনে যেদিকেই তাকাবো সেদিকে রাজহাঁসের আনাগোনা দেখা যায়। তো আমরা চাইছিলাম সবচেয়ে ওজন যেটার বড় যেটা, সেটা দিয়ে আমরা একটা পার্টি করব। রাজহাঁস বাছা, পরিষ্কার করা, রান্না এটা খুবই হার্ড। তো রাজহাঁস যদিও খুব আশপাশে থাকে আর মানুষ দেখলেই তেড়ে আসে, আমার অবশ্যই এই জিনিসটা খুবই ভয় লাগে। কিন্তু আজকে ধরতে যাওয়ার পরে বোঝা গেছে এদেরকে ধরাও কিন্তু অনেক বেশি কঠিন। এদিক ওদিক সব দিকেই তো পানি, যেহেতু বর্ষা সিজন চলতেছে আর এরা এত বেশি দৌড়াচ্ছে। যাই হোক, ফাইনালি রাজু একটা হাঁস ধরে ফেলছে আর সেটার প্রসেসিং চলতেছে। পুরো কাজটাই করতেছে আফা, আমরা সাথে হচ্ছে হেল্প করতেছি মাত্র। আমি এদিকে পেঁয়াজ রসুন সহ মশলাগুলো রেডি করে দিচ্ছি আর আফা হাঁস পোড়ার কাজে ব্যস্ত হয়ে গেছে। হাঁস পোড়াটা কিন্তু ভালো হলে হাঁস খেতেও অনেক বেশি মজা। আমি জানি না আমাদের মতো এরকম করে হাঁস পোড়ে কোন কোন এলাকার মানুষ। যাই হোক, এদিকে আম্মা আমাদের জন্য সিরার নাড়ু রেডি <clears throat> হচ্ছে কয়ের দলা রেডি করতেছে। এটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কয়ের দলাই বলি, আপনাদের এলাকায় কী নামে ডাকেন একটু বলবেন। যাই হোক, আমিও শেষ বাকি দিয়ে চেষ্টা করছি এগুলো কিছু রেডি করতে, কারণ খুব ইজি প্রসেসিং। হাতের মুঠে নিয়ে একটু ভালো করে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর গোল গোল দলা হয়ে যায়। আর এদিকে হাঁস রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি শেষমেশ একটু চেক করতে গেলাম যে এটা টেস্টটা কেমন। লার্কি চুলার রান্নার মজা তো আলাদা, সেটা আমরা সবাই জানি, আমাদের অনেক বেশি পছন্দ। তা হাঁসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর আমরা চাইছি যে হাঁসটা ভালোভাবে সিদ্ধ করার জন্য। মাংস একটু ভালো সিদ্ধ হলে খাইতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। এই হলো হাঁসের ফাইনাল লুক। অনেকগুলা মাংস হয়েছিল, আমরা বাড়ির সবাই একসাথে বসেই খাবো। তা আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমার এই পেজটার জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন। আপনারা আমার পাশে আছেন, এটা আমার অনেক ভালো লাগা। Thank you so much.